নমস্কার সিংহ রাশির প্রিয় বন্ধুরা, জয় মা, জয় শ্রীরাম। আজকের এই নতুন ও অলৌকিক ভিডিওতে আপনাদের আমরা আন্তরিকভাবে স্বাগত জানাই। আমাদের সিংহ রাশির জাতক জাতিকারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যদি কারো জীবনে কোনো সমস্যা, কষ্ট বা চিন্তা চলতে থাকে, তাহলে কমেন্টে লিখে জানান, কারণ আজ যে বার্তা আপনাদের সামনে আসছে তা আপনার সমস্ত কষ্টের সমাধান হয়ে আসবে। বন্ধুরা, এখন প্রস্তুত হয়ে যান, কারণ সিংহ রাশির ঘরে আসতে চলেছে এক আশ্চর্য ডাকিয়া। এই ডাকিয়া কিন্তু সাধারণ কেউ নয়, এই ডাকিয়া আসছে ভগবান শ্রীরামের দূত হয়ে, যিনি নিয়ে আসবেন এমন এক সংবাদ যা আপনার জীবনকেই বদলে দেবে। যখন আপনি নিজের চোখে এই বার্তা দেখবেন, তখন আনন্দে আপনার চোখে জল চলে আসবে, কারণ এই ঘটনার সাক্ষী আপনি নিজেই হবেন। এই ঘটনা এমন এক সময় ঘটবে যা কলিযুগে প্রথমবার ঘটতে চলেছে। আজকের যুগে সবাই মোবাইল আর ইন্টারনেটের মাধ্যমে বার্তা নেয় দেয়, কিন্তু সিংহ রাশির জন্য এবার আসছে এক দেবীয় চিঠি, যে চিঠির শক্তি এত গভীর যে তা আপনার জীবনকে সুখ, অর্থ আর আশীর্বাদে ভরিয়ে তুলবে। তাই যত কাজই থাকুক না কেন, এই ভিডিওটি মন দিয়ে সম্পূর্ণ দেখুন, কারণ এই ভিডিওই হতে চলেছে আপনার ভাগ্য পরিবর্তনের চাবিকাঠি। বন্ধুরা, প্রথমেই যারা ভগবান শ্রীরামের সত্যিকারের ভক্ত, তারা এখনই ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে লিখুন জয় শ্রীরাম। দেখবেন তাঁর কৃপা এমনভাবে আপনার জীবনে প্রবেশ করবে যে আপনি চিরকাল তাঁর আশীর্বাদে রাজা হয়ে থাকবেন। মনে রাখবেন, ভগবানের নাম লিখলে বা উচ্চারণ করলে মানুষ ছোট হয় না, বরং আরও বড় হয়, আরও আলোকিত হয়। এখন নিশ্চয়ই সিংহ রাশির বন্ধুরা ভাবছেন, এই ডাকিয়া আমাদের ঘরে কেন আসছে, সে কি বার্তা নিয়ে আসছে? হ্যাঁ বন্ধুরা, এই প্রশ্নের উত্তরই আপনার জীবনের দিশা নির্ধারণ করবে। এই বার্তা কোনো সাধারণ চিঠি নয়, এটি আপনার ভাগ্যের হিসাব পাল্টে দেওয়ার দেবীয় পত্র। যে দারিদ্র্য, কষ্ট, চিন্তা আর ব্যর্থতা এতদিন আপনাকে ঘিরে রেখেছিল, সবকিছু মুছে যাবে এই বার্তার আগমনে। এবং আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই আপনি এক নতুন সূর্যের আলোয় হাসি মুখে জেগে উঠবেন। আপনার জীবনের দিশা এখন এমন এক পথে যাবে যেখানে থাকবে শুধুই সুখ, সফলতা আর শান্তি। যে দিনগুলোতে আপনি একা লড়েছেন, কেঁদেছেন, হতাশ হয়েছেন, এবার সেই দিনগুলোর অবসান ঘটবে। যে ঘরে এই দেবীয় ডাকিয়া পৌঁছায়, সেই ঘর আর পরিবারে ঘটে অলৌকিক পরিবর্তন। সেখানে আর দারিদ্র্য থাকে না, সেখানে সুখের স্রোত বয়ে চলে। আর এখন সেই সময় এসেছে, সিংহ রাশির প্রিয় বন্ধুরা, আপনার ঘরেও এই দেবীয় বার্তা প্রবেশ করতে চলেছে। শুধু বিশ্বাস রাখুন এবং নিজের মন পরিষ্কার রাখুন। আগামী দুই দিনের মধ্যেই আপনার জীবনে নামবে এক মহা আশীর্বাদ। পরিবারে আসবে শান্তি, জীবনে আসবে আনন্দ, আর আপনি নিজেই অনুভব করবেন আর ভাগ্য সত্যিই বদলে গেছে।
যে বিশ্বাসে আপনি এতদিন শ্রীরামের নাম জপ করেছেন, সেই বিশ্বাসেরই ফল এখন আপনি পেতে চলেছেন। ভগবান শ্রী রামচন্দ্র এখন আপনার জন্মকুণ্ডলিতে প্রবেশ করেছেন। তিনি আপনার সমস্ত দায়, দুঃখ আর ক্লান্তি নিজের হাতে নিচ্ছেন। বন্ধুরা, মনে রাখবেন, ঈশ্বর কখনও গদ্দার নন। তিনি সেই শক্তি যিনি অন্ধকার থেকে আলোয় নিয়ে আসেন। অনেকে বলে ঈশ্বর কিছু দেখেন না, অন্যায় করলে শাস্তি নেই। কিন্তু এ এক ভয়ঙ্কর ভুল ধারণা। ভগবান শ্রীরাম সব দেখেন, সব অনুভব করেন। তিনি জানেন আপনার কষ্ট, আপনার কান্না, আর সেই কারণেই এখন তিনি আপনার ভাগ্যে লিখে দিচ্ছেন এক নতুন আশীর্বাদের অধ্যায়। তুমি যদি সৎ থেকো, তাহলে কেউ তোমার ভাগ্যের পথ আটকাতে পারবে না। প্রিয় বন্ধুরা, এখন আপনাদের জীবনের যে অধ্যায় শুরু হতে চলেছে তা একেবারে অলৌকিক পরিবর্তনের অধ্যায়। এই সময়ের মধ্যে আপনি এমন কিছু অনুভব করবেন যা আগে কখনো ঘটেনি। যে ডাকিয়া আপনার ঘরে আসছে, সে আসলে ঈশ্বরের দূত। সে নিয়ে আসছে এমন এক পত্র যা শুধু কাগজ নয়, এটি আপনার ভাগ্যের হিসাবের চাবিকাঠি। এই চিঠির ভিতরে লুকিয়ে আছে আপনার সুখ, শান্তি ও সমৃদ্ধির সূত্র। যেই মুহূর্তে এই আশীর্বাদ আপনার জীবনে প্রবেশ করবে, তখন বুঝে যাবেন ঈশ্বর সত্যি আপনাকে আশীর্বাদ করতে নেমে এসেছেন। এই বার্তা এমন এক পরিবর্তনের সূচনা করবে যা আগামী আটচল্লিশ ঘণ্টার মধ্যেই আপনার জীবনের রূপ বদলে দেবে। আপনার দীর্ঘদিনের দারিদ্র্য, কষ্ট, বঞ্চনা ও ব্যর্থতা সব একসঙ্গে গলে যাবে যেন রোদের তাপে বরফ। এই সময় সিংহ রাশির জাতক জাতিকারা এমন আনন্দ পাবেন যা হয়তো অনেক জন্মের পুণ্যফল ছাড়া সম্ভব নয়। ভগবান শ্রীরামের আশীর্বাদে আপনার ঘরে প্রবেশ করবে অর্থ, সম্মান ও প্রশান্তি। যে দিনগুলোতে আপনি একা কেঁদেছেন, একা লড়েছেন, এখন সেই দিনগুলো শুধু স্মৃতি হয়ে যাবে। এখন সময় এসেছে হাসি মুখে সেই কষ্টের বিদায় জানানোর, কারণ শ্রীরাম নিজে আপনার জীবনের কষ্টের অধ্যায় বন্ধ করে দিচ্ছেন। সিংহ রাশির বন্ধুরা, আপনার জীবনে এমন এক সময় আসছে যখন আপনি নিজেই ভাববেন, এ কি সত্যি আমার জীবন? এত সুখ কি সত্যি আমার প্রাপ্য? হ্যাঁ, প্রাপ্যই তো। কারণ আপনি যতদিন অন্যের ভালো চেয়েছেন, ঈশ্বরও ততদিন আপনার ভালো চিন্তা করেছেন। যে মানুষ অন্যের মঙ্গল কামনা করে, তার ভাগ্য কখনো খারাপ হয় না। আপনার সেই শুভ কর্মের ফলই এখন আপনার ঘরে ফিরে আসছে। যে কষ্ট আপনি দীর্ঘদিন ধরে সহ্য করেছেন, সেই কষ্টের প্রতিদান হিসেবে আপনি পাচ্ছেন ঈশ্বরের আশীর্বাদের ফসল।
আগামী এক নভেম্বর থেকে এগারো নভেম্বর পর্যন্ত সময়টা সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একেবারে সোনালী অধ্যায় হবে। এই সময়ের মধ্যে আপনি জীবনে এমন কিছু ঘটনা দেখবেন যেখানে প্রতিটি বিপদে লুকিয়ে থাকবে সুযোগ, প্রতিটি বাধায় থাকবে ঈশ্বরের বার্তা। আপনার বন্ধ হওয়া কাজগুলো খুলে যাবে, যেখানে আটকে ছিলেন সেখানে আশ্চর্যভাবে পথ খুলে যাবে। যেখানে আপনি না বলতে শিখেছিলেন সেই জায়গাতেই এখন হ্যাঁ বলবে ভাগ্য নিজে। যারা আপনাকে একসময় অবহেলা করেছে তারাই এখন আপনার সম্মান করবে, আপনার সাহায্য চাইবে। সিংহ রাশির মানুষ হিসেবে আপনি সবসময় ভেবেছেন, আমি কেন এত সংগ্রাম করি, কিন্তু মনে রাখবেন, ঈশ্বর সবসময় সেরা আত্মাদের পরীক্ষা নেন। আপনার এই দীর্ঘ সংগ্রামের পরেই এখন আপনার জীবনে প্রবেশ করছে রাজযোগের সূচনা। এই সময় আপনি বুঝবেন, আপনার প্রতিটি দুঃখ আসলে ছিল আশীর্বাদের ছদ্মবেশ। যখন ডাকিয়ার চিঠি আপনার ভাগ্যে পৌঁছাবে, তখন তার সঙ্গে আসবে তিনটি আশীর্বাদ। প্রথম আশীর্বাদ অর্থনৈতিক উন্নতি, দ্বিতীয় আশীর্বাদ পারিবারিক শান্তি ও ভালোবাসা, তৃতীয় আশীর্বাদ ভাগ্যের উত্থান ও ঈশ্বরের কৃপা। এই তিনটি শক্তি একত্রে আপনার জীবনে এমন পরিবর্তন আনবে যে আপনি নিজেই নিজের অতীত দেখে অবাক হবেন। বন্ধুরা, এই সময়টায় সিংহ রাশির জাতক জাতিকারা যেন একটু আত্মবিশ্বাসী হন, নিজের বিশ্বাসে স্থির থাকুন, কারণ ভগবান শ্রীরাম এখন আপনার পাশে দাঁড়িয়ে আছেন। তিনি নিজে আপনার জীবনের চালক হয়েছেন। তাই এখন আপনাকে আর ভয় পাওয়ার কিছু নেই। এক নভেম্বর থেকে এগারো নভেম্বরের এই সময়টা শুধুমাত্র একটা সময় নয়, এটা যেন এক দিব্যযাত্রা, যেখানে আপনি হেঁটে যাবেন অন্ধকার থেকে আলোয়, নৈরাশ্য থেকে আশায় এবং ভয় থেকে আত্মবিশ্বাসে। এই সময় ভগবান শ্রীরাম নিজে আপনার জীবনের রথের লাগাম হাতে নিয়েছেন। তাঁর আশীর্বাদ এখন আপনার প্রতিটি নিঃশ্বাসে, আপনার প্রতিটি সিদ্ধান্তে প্রবাহিত হবে। আপনার ভাগ্যে যে নতুন অধ্যায় শুরু হচ্ছে তা এতই শক্তিশালী যে আপনার জীবনে গত কয়েক বছরের সব ব্যর্থতা এই কয়েকদিনের মধ্যেই সাফল্যে পরিণত হবে। যে কাজ আপনি বহুদিন ধরে করার চেষ্টা করছিলেন কিন্তু হচ্ছিল না, সেই কাজগুলো এখন একে একে সফল হবে। আপনার নাম ও সম্মান এমনভাবে বৃদ্ধি পাবে যেন ঈশ্বর নিজেই আপনার পাশে দাঁড়িয়ে বলছেন, এই আমার সন্তান, এখন তোর সময় এসেছে। এই সময়টায় সিংহ রাশির জাতক জাতিকারা তাদের জীবনে আধ্যাত্মিক জাগরণ অনুভব করবেন। মন শান্ত হবে, ভয় দূর হবে, আর আত্মবিশ্বাস এমনভাবে বাড়বে যেন আপনি নিজের মধ্যেই ঈশ্বরকে অনুভব করবেন। আপনার জীবনের অন্ধকার অধ্যায় এখন বন্ধ হচ্ছে। যে মানুষগুলো আপনার বিরুদ্ধে ছিল তারা একে একে হারিয়ে যাবে আপনার পথ থেকে। এমনকি যাদের আপনি ভেবেছিলেন তারা আপনার শত্রু, তারাও আপনার ভালো চাওয়া শুরু করবে। ভাগ্যের খেলা এখন পুরোপুরি বদলে যাচ্ছে।
আপনি হচ্ছেন সেই কেন্দ্রবিন্দু যার চারপাশে ঘুরবে সাফল্য, অর্থ ও সম্মান। এই সময় সিংহ রাশির মানুষের জন্য তিনটি চিহ্ন সবচেয়ে শুভ হবে। সকালে হালকা ঠান্ডা হাওয়া মুখে লাগা, সন্ধ্যায় প্রদীপের আলো কাঁপতে দেখা, আর রাতে স্বপ্নে কোনো দেবতার উপস্থিতি। এই তিনটি চিহ্নের যে কোনো একটিও যদি দেখেন, তাহলে বুঝে নেবেন আপনার জীবনে এখন দেবতার আশীর্বাদ কার্যকর হয়েছে। অর্থনৈতিকভাবে এই সময় আপনি বড় কোনো লাভ পাবেন। কেউ হয়তো পুরনো ধার ফিরিয়ে দেবে, কেউ হয়তো নতুন প্রজেক্টে আপনাকে ডাকবে, অথবা হঠাৎ করেই কোনো সুযোগ এসে যাবে যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। প্রেমের দিক থেকে এই সময় সিংহ রাশির জাতকদের জন্য অত্যন্ত আবেগপূর্ণ ও আশীর্বাদপুষ্ট সময় হবে। যারা একা, তাদের জীবনে নতুন কেউ আসতে পারে, আর যারা সম্পর্কে আছেন, তাদের বন্ধন আরও গভীর হবে। তবে মনে রাখবেন, এই প্রেম শুধু রোমান্স নয়, এটা আত্মার সংযোগ। যে মানুষ আসছে, সে আপনার জীবনে একটি দেবীয় ভূমিকা নিয়ে আসছে। এই সময় আপনার অন্তরের বিশ্বাসকে কখনো দুর্বল হতে দেবেন না, কারণ ভাগ্য এখন আপনার সঙ্গে আছে, কিন্তু ঈশ্বর চান আপনি নিজেও নিজের প্রতি বিশ্বাস রাখুন। প্রতিদিন সকালে জয় শ্রীরাম উচ্চারণ করে দিন শুরু করুন। আপনি দেখবেন আপনার ঘরে এমন শান্তি ও শক্তি নেমে আসবে যে প্রতিটি কাজ সহজে সফল হয়ে যাবে। সিংহ রাশির প্রিয় জাতক জাতিকারা, এক নভেম্বর থেকে এগারো নভেম্বরের এই সময়ের শেষে আপনি বুঝতে পারবেন আপনার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। একটা অধ্যায় যেখানে কষ্ট নেই, ভয় নেই, শুধু আছে আশীর্বাদ, ভালোবাসা আর ভগবানের কৃপা। তাই প্রস্তুত থাকুন, কারণ এই সময় আপনার জন্য শুরু হচ্ছে ভাগ্যের মহাযাত্রা শ্রীরামের আশীর্বাদে। জয় শ্রীরাম। আপনারা এখন যে সময়ে প্রবেশ করছেন সেটা কোনো সাধারণ সময় নয়, এটি এক দিব্য অধ্যায় যেখানে আপনি নিজের মধ্যে সেই শক্তিকে অনুভব করবেন যা যুগ যুগ ধরে লুকিয়েছিল আপনার আত্মার গভীরে। এক নভেম্বর থেকে এগারো নভেম্বরের এই সময়ে আপনার ভিতরের গুপ্ত শক্তি ধীরে ধীরে জেগে উঠবে। যা আগে আপনি কল্পনাও করতে পারেননি, সেই কাজগুলো এখন আপনার হাত দিয়ে সম্পন্ন হবে। আপনি হয়তো ভাববেন, আমি এত শক্তিশালী কবে থেকে হলাম? তখন বুঝবেন এই শক্তি আপনার নিজের নয়, এটি ভগবান শ্রীরামের কৃপাশক্তি, যিনি এখন আপনার হৃদয়ের ভিতরে অবস্থান করছেন। এই সময়ে অনেক সিংহ রাশির জাতক জাতিকারা রাতে অদ্ভুত স্বপ্ন দেখতে পারেন, যেমন আলোর নদী, মন্দির বা কোনো দেবতার প্রতিমা। এগুলো কাকতালীয় নয়, এগুলো হল ভাগ্যের সংকেত, যা আপনাকে জানাচ্ছে তুমি ঠিক পথে আছো। আপনার ঘরে হঠাৎ করে অজানা সুগন্ধ ভেসে আসা, পাখিরা আপনার জানালার পাশে বারবার ডাকছে, এই ছোট ছোট ঘটনাগুলো আসলে মহাজাগতিক বার্তা। এগুলো জানাচ্ছে আপনার জীবনে এখন শুভ শক্তির প্রবাহ শুরু হয়েছে।
এই সময়ে সিংহ রাশির মানুষের জীবনে দুটি বড় পরিবর্তন দেখা যাবে। প্রথমত, আপনার কর্মফল এখন দ্রুত কার্যকর হবে। যা আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন, সেটি এখন ফল দিতে শুরু করবে। আপনার পরিশ্রম বৃথা যাবে না, ভাগ্য আপনার প্রতিটি পদক্ষেপে হাত বাড়িয়ে দেবে। দ্বিতীয়ত, যারা আপনাকে আগে ঠকিয়েছে বা অবজ্ঞা করেছে, তারা নিজের ভুল বুঝতে শুরু করবে। আপনার প্রতি তাদের দৃষ্টিভঙ্গি বদলে যাবে। এমনকি কেউ কেউ আপনার কাছে ক্ষমা চাইতেও আসবে। ভাগ্য এখন সম্পূর্ণভাবে আপনার অনুকূলে। তবে মনে রাখবেন, যদি আপনি নিজের ভিতরের সৎ শক্তিকে ধরে রাখেন, তবেই এই আশীর্বাদ স্থায়ী হবে। কারণ ঈশ্বর কেবল তাদের সঙ্গেই থাকেন যারা সত্য, ন্যায় ও করুণার পথে চলে। এই সময় ভগবান শ্রীরাম আপনাকে তিনটি গোপন দান দেবেন। প্রথম দান, অন্তরের শান্তি, যা আপনাকে দুঃখেও স্থির রাখবে। দ্বিতীয় দান, কর্মের গতি, যে কাজ আপনি হাতে নেবেন তা যেন অদ্ভুতভাবে সফল হয়ে যাবে। তৃতীয় দান, দেবীয় রক্ষা, যে বিপদ আসার কথা ছিল তা আপনার চারপাশ ঘুরে অন্যদিকে চলে যাবে। এই সময়ের মধ্যে যদি আপনি প্রতিদিন ভগবান শ্রীরামের নাম উচ্চারণ করেন, তাহলে আপনি নিজেই লক্ষ্য করবেন আপনার ঘরে এক অদ্ভুত শান্তি ও আলো ছড়িয়ে পড়ছে। আপনার চিন্তাভাবনা পরিষ্কার হবে, আপনার মুখে আত্মবিশ্বাসের দীপ্তি আসবে, আর আপনার কথার মধ্যে এমন এক কম্পন থাকবে যা অন্যকে প্রভাবিত করবে। এটাই সেই দেবীয় তরঙ্গ যা এখন আপনার মধ্যে সক্রিয়। বন্ধুরা, এই সময় আপনি যা হারিয়েছিলেন, ভগবান শ্রীরাম তা ধীরে ধীরে ফিরিয়ে দিচ্ছেন। সম্মান, ভালোবাসা, অর্থ এবং শান্তি। আপনার জীবন এখন সেই জায়গায় পৌঁছাবে যেখানে আপনি নিজেই নিজের ভাগ্যের গল্প নতুন করে লিখবেন। তাই ভয় পাবেন না, অতীতের কষ্ট ভুলে যান, কারণ এক নভেম্বর থেকে এগারো নভেম্বর এর মধ্যে আপনার জীবন এমনভাবে বদলাবে যে আপনি নিজেই বলবেন, এটা কি স্বপ্ন না বাস্তব? না, এটা বাস্তবই হবে, ভগবানের আশীর্বাদে গড়া বাস্তব, যেখানে সিংহ রাশির জাতক জাতিকারা হবেন আগামী দিনের আলোর পথ প্রদর্শক। জয় শ্রীরাম।